তো ভাই আজকে আমরা খেলবো হচ্ছে অনেক মজাদার একটি গেম, সেটার নাম হচ্ছে ডেলিভারি রাইড লাইফ simulator. চলো গেমটি স্টার্ট করা যাক। এখন আমরা গেমের ভিতরে ঢুকে গিয়েছি, এখন আমরা স্টার্ট করব গেমটি। গেমটি অনেক মজাদার হতে চলেছে, তোমরা অবশ্যই এটা লাইক করো। এটার অনেকগুলো পার্ট আসবে। এই যে এখন আমাদের এখানে যাইতে হবে। এটা হচ্ছে আমাদের স্কুটি, হ্যাঁ এটা আমাদের স্কুটি। চলো, ও একটা পার্সেল আসছে, চলো এটা অ্যাকসেপ্ট করি, এখন রাখি। চলো এখন আমরা বাইক চালিয়ে আমরা যাব হচ্ছে যেখানে হচ্ছে ডেলিভারিটা আমাদেরকে দিতে হবে। চলো গিয়ে দেখা যাক যে আমাদের কোথায় ডেলিভারিটা দিতে হবে আর তারপর কোথায় আমাদের দিতে হবে। ওই যে এইখানে মনে হয় আমাদের ডেলিভারি। আহ ও ভাই, ও ভাই, চলো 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 চলো, এই যে এখানে আমাদের বাইকটা রাখি। চলো এখন নেমে যাই। এই যে এখন এখানে দাঁড়িয়ে দিতে হবে। হ্যালো স্যার, চলো এখন এখানে রেখে দেই। চলো এখন আমরা আবার আমাদের বাইকে উঠে যাই। আবার আমাদের দেখতে হবে এই খাবারটা আমাদের আরেকটি জায়গায় পার্সেল করতে হবে। দেখাচ্ছে যে ম্যাপে আমাদের আরেকটি জায়গায় পার্সেল করতে হবে। ভাই এই গেমে আবার সময়ও দেয়, সময় মতন পার্সেল না করলে কিন্তু আবার হয় না ভাই। এ ভাই দাঁড়ান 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 ভাই, মাঝে মাঝে এমনও হয় ভাই। চলো এখানে আমাদের বাইকটা রেখে দেই, নেমে যাই। ভাই আবার কি অ্যাড আসলো কেন? তো ভাই অ্যাড চলে গিয়েছে। এখন আমরা হচ্ছে কি বলে খাবারটি নিয়ে গিয়ে স্যারকে দিয়ে দে। ও স্যার আমাকে টাকা দিয়েছে। চলো ভাই এখন আমরা কি এলো আবার? চলো বাইকে উঠে যাই। ও ভাই আরেকটা এসছে, চলো এটাও অ্যাকসেপ্ট করে দেই। চলো এখন আমাদের ও যেটা এই ডেলিভারিটা কাছেই আছে, চলো এখানে যাই। এ দাঁড়াও, এখানে আমাদের এটা রেখে দেই। এই তো বাস আমাদের স্কুটি আমরা রেখে দিয়েছি এখানে। হ্যালো স্যার, দেখি স্যার থেকে খাবারটা নিয়ে নেই, তারপর আমার ব্যাগের ভিতরে রেখে দেই। আরে ভাই ব্যাগটা রাখা যাচ্ছে না কেন ভাই? আরে ভাই এই যে এখন ব্যাগে রাখো। চলো এখন আমরা হচ্ছে যেখানে ডেলিভারি দিতে হবে ওখানে। চলো ভাই চলো, তাড়াতাড়ি যেতে হবে আমাদের। আরে ভাই আমি কি উল্টা পাল্টা রাস্তা দিয়ে যাচ্ছি? ভাই দাঁড়াও, আমাদের একটু তেলও ভরতে নিতে হবে।
চলো $5 দিয়ে দেই, সমস্যা নাই, আমাদের কাছে এমনিতেও টাকা রয়েছে। চলো গিয়ে এখন আমরা খাবারটা ডেলিভারি করে আসি। চলো। আরে ভাই কত দূরে খাবারটা, হ্যাঁ ও ভাই, ও ভাই সেই মজা তো, এভাবে স্টাইলও মারা যায়। চলো লাইট জ্বালাই আমরা। এই যে এখানে এখানে এখানে। চলো এখন আমরা স্কুটি থেকে নেমে যাই। তারপর আমরা এখান থেকে খাবার নিয়ে এনে চলো এখন আমরা এই স্যারকে দিয়ে আসি। স্যার অনেক কাজ করেছে। ওকে ভাই, আমাদের এখন ডে এন্ড হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব আমাদের বাসায়। চলো এখন আমরা আমাদের, ভাই আবার অ্যাড আসছে কেন? দাঁড়াও ভাই, এই অ্যাডের বন্দোবস্ত আমি তো ভাই এখন আর অ্যাড আসবে না। চলো এখন আমরা যাব হচ্ছে আমাদের বাড়িতে। চলো ভাই, আমাদের বাড়িটা এখান থেকে বেশি একটা দূরে আছে না, বেশি একটা দূরে নেই। যেটা হচ্ছে ভাই, ভাই আমাদের বাড়ি তো খুব কাছে ছিল, হ্যাঁ খুব কাছেই তো ছিল। চলো চলো গিয়ে দেখি, এখানে রাখতে হবে ডে ইন্ট। ওকে আবার নিউ ডে। ও ভাই চলো এটা অ্যাকসেপ্ট করে দেই। আরে রাখো ভাই। চলো এখন আমরা আমাদের ওই অর্ডারটা চলো আমরা অ্যাকসেপ্ট করতে যাই। আরে ভাই আমি কি ভুলভাল রাস্তা দিয়ে যাচ্ছি না? ঠিকই তো, এই যে এখান দিয়ে যাইতে হবে আমাদের। এই চলো চলো চলো। এই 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 ভিডিওটার অনেকগুলা পার্ট হবে। যদি তোমরা এটা এই পার্ট ওয়ানে যদি তোমরা মানে 10টা লাইক করে দাও, তাহলে আমি এটার পার্ট 2 খুব তাড়াতাড়ি আনবো ভাই। তোমরা অবশ্যই লাইক করে দিবে সেটা আমি জানি। ওই যে সামনে দেখা যাচ্ছে যে আমাদের পার্সেলটি ওখানে রেডি। ও ভাই, ভাই আমার বাইক, ভাই আমার এত সুন্দর একটা বাইক ভাই, এত সুন্দর বাইক যদি ভেঙে যেত তাহলে কি হইতো ভাই। চলো এখানে রাখি পার্সেলটি নিই। আরে ভাই এই যে এখানে রাখো। চলো আমরা আবার আমাদের স্কুটিতে উঠে যাই। চলো এখন আমরা আমাদের ডেলিভারি যেখানে, চলো। ও দেখেছো উইলি মারে, উইলি। চলো ভাই উইলি মারতে হবে না, উইলি মারলে কোন সময় অ্যাক্সিডেন্ট করবো তার ঠিক ঠিকানা নাই। ও ভাই, ও ভাই, ভাই এটা কেমন সুপার কার যে ইয়া ভাই, আমাদের তেলের পাম্পেও যেতে হবে। তেলের পাম্পে গিয়ে আমাদের, আরে ভাই তেলের পাম্পে গিয়ে আমাদের তেল ভরতে হবে। আমাদের গাড়ির তেল প্রায় শেষ হয়ে যাচ্ছে। হ্যালো ম্যাম, রে ভাই তাড়াতাড়ি রাখো এখানে। ওই আবার অ্যাড। তো ভাই এখন আর অ্যাড আসবে না, অ্যাডের আমি এই অ্যাড যদি আসে ভাই আমি গেম খেলা বন্ধ করে দিব। এই নেন ম্যাম আপনার খাবার। এ thank you thank you thank you. আচ্ছা চলো এখন আমরা আমাদের বাইকে উঠে যাই। আরেকটি এসেছে মনে হয়, চলো আরেকটি। ও এটাও অ্যাকসেপ্ট করে নিই। চলো ভাই এই গেমটা অনেক মজা, তোমরা চাইলেও তোমরা একটু ডাউনলোড করে খেলতে পারো, প্লে স্টোরে অ্যাভেলেবল আছে। আরে ভাই এই গাড়ি সর বেটা, আমাকে কি বলে পার্সেল করতে হবে। ভাই চলো চলো ভাই, আমাদের তেলও ভরতে হবে, আমাদের গাড়িতে তেল নাই ভাই। চলো। ও ও ভাই, ভাই কি হয় না হয় আমার আর ভালোই লাগে না। হ্যালো স্যার, চলো আমরা আরেকটু পিছে স্যারের কাছ থেকে আমরা আমাদের খাবারটি নিয়ে আসি। চলো স্যার আপনার খাবারটি দিন, আমি দিয়ে আসবো। চলো এখন আমরা রেখে দেই ভাই, আমাদের তেলও ভরতে হবে, না হলে ভাই আমাদের খুব ডেঞ্জারাস কাজ হয়ে যাবে। চলো ভাই আগে আমরা একটু তেলটা ভরে নিয়ে তারপর পার্সেলটা একটু ভাই, আরে ভাই তেল, চলো আমরা তেল ভরে নিয়েছি। চলো চলো চলো, এই সোজা আমাদের যেতে হবে ভাই, তাড়াতাড়ি চলো, আর 1 মিনিট বাকি আছে, তাড়াতাড়ি চলো ভাই। তেল ভরে অর্ধেক সময় নষ্ট করছি ভাই। আগে আমাদের একটা সাইকেল ছিল, কিন্তু আমি এটা অফলাইনে একটু খেলেছিলাম, এই জন্য এখন আমাদের ভাই ভাই সাইকেলটাই ভালো ছিল ভাই, সাইকেলটায় কোনো তেল ভরতে হইতো না ভাই। এখন আমার আরেক ঝামেলা যে তেল ভরতে হচ্ছে, এ কি ভুল ভুলিয়ে ঘুরতেছে আমি। ওই যে ভাই তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি। হ্যালো স্যার, আমাদের সুস্বাদু খাবার খান আপনি। চলো স্যারকে খাবারটি দিয়ে আসি। ভাই আমার ভাল লাগতেছে না অ্যাড, এত অ্যাড আসে। তো ভাই অ্যাডটি চলে গিয়েছে, এখন চলো আমরা স্যারকে খাবারটি দিয়ে দেই। ভাই আর 22 সেকেন্ড বাকি আছে। হ্যালো স্যার, এই নেন আমাদের সুস্বাদু খাবার খান। ওকে স্যার thank you দিলেন অবশ্যই আপনি, আপনাকে। ও ভাই এটা কি স্যান্ডউইচের একটা ইয়ে। চলো ভাই এখন আমাদের ডেলিভারিটা আবার দিতে হবে, চলো। ও ভাই এই ডেলিভারিটাও কাছেই আছে। ভাই এই গেমটা আমার অনেক মজা লাগে, তোমাদের মজা লাগে নাকি তোমরা অবশ্যই কমেন্টে বলো ভাই। আরে ভাই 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 পিছনে যাও পিছনে যাও পিছনে।
এই তো বাস এখন রাখে। হ্যালো স্যার, এই যে স্যার আমাকে খাবার দিচ্ছে, এখন আমি এখানে খাবারটি রেখে দেই। চলো এখন হচ্ছে আমরা খাবারটি আবার পার্সেল করব। চলো আবার উইলি মারি একটু, এত উইলি মারতে হয় না, নাহলে অ্যাক্সিডেন্ট করব। চলো ভাই, এই পার্সেলটা কত দূরে? ও ভাই, ও ভাই কি ফ্লাইওভারের উপরে আমাকে উঠাই দিল ভাই। আমি ভুল রাস্তায় রে ভাই, আমি ভুল রাস্তায় ভাই। এবার মনে হয় আমার ডেলিভারিটা ক্যান্সেল হয়ে যাবে, তাড়াতাড়ি চলো ভাই। ভাই এত টাকা রাখতে হবে ভাই, আমি ভুল রাস্তায় উঠে গেছিলাম। চলো চলো ভাই চলো, এইখান দিয়ে যেতে হবে, তাড়াতাড়ি চলো ভাই, চলো চলো চলো। ওই ভাই ভাই চলো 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 ভাই, কত দূরে পার্সেল? ও ভাই আরেকটা গাড়ি আসতেছে, এমনিতে আমার পার্সেল। ভাই আজকে আমার পার্সেলটা ক্যান্সেল হয়ে যাবে ভাই। ভাই প্লিজ ক্যান্সেল হোস না। আরে ভাই হ্যালো, ম্যাডামের হাত পা কি ভেঙে গেছে নাকি? চলো ম্যাডামকে খাবারটা দিয়ে দেই ভাই। ভাই আবার ফোন হাতে নিছে কেন? ম্যাডামের এমনিতেই হাত পা ভেঙে গিয়েছে। চলো ম্যাডামকে খাবার দিয়ে আসি। এনেন আপনার খাবার। ওকে ভাই, আবারও ডে এন্ড হয়ে গেল, কেমন কথা। দাঁড়াও আমাদের আবার ডে শুরু। তো ভাই এখন আমাদের ডে এন্ড হয়ে গিয়েছে, এখন আমরা আমাদের বাসায় যাবো। হ্যাঁ দেখ, চলো এখন আমরা বাসায় যাব। উইলি মেরে ভাই উইলি মারতে অনেক মজাই লাগে। হ্যাঁ চলো গ্যাস বলে নেই, চলো চলো। ওরে বাবালে, আরে চলো ভাই চলো। এ বাস আমাকে ধাক্কা দিল। ও ভাই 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 রে, এখানে যদি এটা না থাকতো আমি তো ওই পানির ভিতরে পড়ে যাইতাম ভাই, কেমনটা লাগে। চলো ভাই এই রাস্তা দিয়ে যাই, এই রাস্তা দিয়ে সব পাজি পাজি গাড়ি ঘুরে বেড়ায়। চলো ভাই একদম আমাদের বাড়ি একবার সোজা ভাই। ও ভাই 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 ভাই, ও ভাই ভাই ভাই, আমাদের বাড়ি তো এইখানে, আমি আবার কোন জায়গায় যাচ্ছি ভাই? আমি আবার বাড়ির ঠিকানা ভুলে গিয়েছি, কেমন কথা ভাই। ভাই এত এই গাড়ি, এই নীল গাড়িটা খুব শয়তান, এখানে মনে হয় কোনো ডাকাত এই গাড়ির ভিতরে থাকে, সারাদিন খালি ধাক্কা দিতে থাকে আমাকে। চলো ভাই উইলি মারবো আমরা এখন, উইলি। এই যে আমাদের বাড়ি, রে ভাই আমি আমার বাড়ি ছেড়ে কোথায় যাচ্ছি রে ভাই? আমার বাড়ি তো সেই আছে। চলো চলো। আরে ভাই রাখ, ডে ইন্ট লে ওকে। ও ভাই এটা কি? চলো অ্যাকসেপ্ট করে নে এটা। চলো চলো চলো। আরে ভাই রাখো, কি আসছে না সে খালি ফোনটা খালি ধরে। আরে ভাই আমি কোন জায়গায় যাচ্ছি ভাই? আমি একটা নুব, এত পরিমাণে নুব হইলে চলে? হ্যাঁ চলো চলো, এখন আমরা আবার এখান দিয়ে যাব। উই ও এত উই উই করা যায় না ভাই। চলো চলো। হ্যালো স্যার, হ্যালো স্যার, আপনার খাবার আমি নিয়ে এসেছি। মানে খাবার না তো আপনার থেকে খাবার নিয়ে যাব। চলো এখান থেকে নেমে যাই আমরা। চলো এখন আমরা এখানে রেখে দেই। ও হ্যালো স্যার, ও এটা কি দিছে? আইসক্রিম না কেক? মনে হয় কেক দিছে, মনে হচ্ছে তো আইসক্রিম দিচ্ছে আমার। আইসক্রিম হোক কেক হোক যাই হোক, চলো আমরা খাবারটা তাড়াতাড়ি ডেলিভারি করে আসি, তা না হলে আবার আমাদের ডেলিভারি ক্যান্সেল হয়ে যাবে ভাই, অনেক হবে। ও ভাই, চলো চলো চলো। হ্যালো ব্যাস, চলো একটু তেল ভরে নিয়ে যাই গা। আরে ভাই ভাই চলো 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 ভাই, আর 1 মিনিট 2 সেকেন্ড বাকি আছে ভাই। ভাই কি উল্টাপাল্টা রাস্তা দেখাচ্ছে ভাই। ভাই আজকে তো আমার মনে হয় ডেলিভারিটা ক্যান্সেল হয়ে যাবে ভাই, তাড়াতাড়ি চল ভাই, ডেলিভারি ক্যান্সেল হলে লস খাবো। ও ভাই, ও ভাই চলো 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 ভাই চলো। এই তো স্যারের কাছে চলে এসেছি। Sir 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 sir, sorry sir, একটু লেট হয়ে গিয়েছে স্যার। চলো আমরা খাবারটি নিয়ে স্যারকে দিয়ে আসি। চলো এই নেন স্যার। ওকে চলো এখন আমরা আমাদের বাইকে উঠে যাব আবার। চলো এটাও অ্যাকসেপ্ট করে নেই। চলো ভাই, এই বাস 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 বাস, চলো ভাই।
চলো ভাই, এখন আমরা উড়াধুরা গাড়ি চালাবো, উইলি মারবো, উইলি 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 মারো সবাই। এই দেখাচ্ছ আমি কত প্রো ভাই, আমি সেই উড়াধুরা গাড়ি চালাই ভাই। এবার আমাদের 3 মিনিট সময় দিয়েছে, তার মানে এবার একটু বড় পার্সেল আছে। চলো এখানে গাড়িটি রেখে দেই। হ্যালো স্যার, এই স্যারের থেকে খাবারটা নিয়ে আমি আমার ব্যাগে ভরে খাবার আমরা পার্সেল করবো। চলো চলো ভাই চলো ভাই। এবার মনে হচ্ছে একটু বড় খাবার, একটু বড় যায়, অনেক দূরে যেতে হবে, এই জন্য 3 মিনিট সময় দিছে ভাই। ভাই কি হয় না হয় ভাই, আমার আর ভালোই লাগে না। খুব কাছেই তো ছিল, তো 3 মিনিট সময় দিল কেন? ও একসাথে 3টা খাবার নিতে হবে ভাই। আরে ভাই খাবারটা রাখ। চলো এখন আমাদের খাবারটা পার্সেল করতে হবে। কে 3টা খাবার অর্ডার দিছে? মনে হয় কোনো ভটকু লোক যে সারাদিন খালি খায় আর কোনো কাজ কাম করে না। চলো উইলি মেরে যাবো, উইলি মেরে গেলে আমরা অনেক তাড়াতাড়ি যেতে পারি। চলো এই ফ্লাইওভারে আবার আমার চাক্কা লেগে গেলে তো শেষ হয়ে যাবো ভাই। কি সোজা সোজা রাস্তা। ও ভাই এ দাঁড়া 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 দাঁড়া, বুটকি লোকটাকে এখানেই দেখছি আমি, কোথায় জানি। আরে ভাই চলো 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 ভাই, তাড়াতাড়ি যেতে হবে আমাদের। এই যে আরেকটা খাবার নিতে হবে ভাই। একসাথে কয়টা খাবার অর্ডার দিছে ভাই? দিন স্যার খাবারটা দিন। এখন কি আবার 3 জায়গায় এটা রেখে আসতে হবে তাই নাকি একটা ভুটকি লোকে একটা অর্ডার দিছে? চলো ভাই চলো চলো চলো। এই কোন চিপা চাপা রাস্তা দিয়ে যে আমাকে নিয়ে যাচ্ছে। এই চিকনা ম্যাম এত খাবার খাবে এরকম আমি ভাবছি কোনো ভোটগুলোকে এগুলো অর্ডার দিছে। চলো কমপ্লিট। চলো তো ভাই আজকের ভিডিওটি এই পর্যন্ত। এটাই যদি 10টি লাইক হয় এটার পার্ট 2 আমি অবশ্যই।